সকালবেলা চলে আসছি, গোলাপ গাছে কলি ফুটছে। এটা হচ্ছে ছোট গোলাপ, আর এই যে বড় গোলাপে কলি ফুটছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম, না হলে তো আমার সকালের নাস্তা হজম হবে না। দেখেন এই যে কলি ফুটছে, যখন ফুল ফুটবে তখন আমি ফুল সুদ্ধা ডাল কেটে দেব, তখন আর এক জায়গা দিয়ে কিন্তু ও ফুল নিয়ে বের হবে, কলি বের হবে আরেক জায়গা দিয়ে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করাটা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। তো আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। আপনারা একটু সময় করে আমার ব্লগটা দেখার ট্রাই করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলেন দেখে আসি। গতকালকে কিন্তু এই ব্লগটা দেওয়া ছিল, রসুন ভিজায় রাখছিলাম একদিন পর্যন্ত। রসুনগুলো এখন বসে বসে ছুলাই নিচ্ছি দেখেন, কারণ দেশি রসুনগুলো অনেক কষ্ট হয়, আমরা বেশিরভাগ ইন্ডিয়ান রসুনগুলোই পছন্দ করি, আর এটা তো অনেক ঝামেলা। বাসায় একটু রসুনও ছিল না ব্লান্ডার করা যে রান্না করব, তো অনেকেই কষ্ট হচ্ছিল। তারপরে এগুলো ছুলাই নিছিলাম দেখেন। এই তো একটু সময় লাগে, কিন্তু ভাঙ্গা মিশিংয়ে যখন দেই ব্লান্ডারে তখন কিন্তু একটু সময় লাগে, আর ছুলাইতে কিন্তু অনেক সময় লাগে, এই আর কি। জীবনটা অনেক কষ্টের, সেটা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো কিনা জানি না, যারা ঘর সংসার করে তারাই বুঝতে পারে। একটা ঘরের বই সব কিছু জানে, যারা ঘরের গৃহিণী তারাই জানে যে একটা ঘর সামলানো কতটা টাফ ব্যাপার, এটা বাবার বাড়ি হোক আর হাজব্যান্ডের বাড়ি হোক, যাই হোক। তো চলেন একটু চা খেয়ে নিই। প্রতিদিনের মতো চা খাওয়ার রুটিনটা তো আছেই, তো পানিটা গরম হয়ে গেছে, একটু চা খাবো। ছোটো বোন বলতেছিলেন যে আপা তুমি আমাকে একটু চা দাও, তার জন্য একটু বেশি করে চা বসাইছি। আমি মা আর ছোটো বোন খাবো। মা বলতেছে যে আমি পান খাইছি, তোমরা দুই বোনে খাও, এটা বলতেছিল। তো যাই হোক, আজকে কিন্তু পাউডার দুধ ছিল না, কনডেন্স মিল্ক দিয়ে আমি চা বানাচ্ছি। জানি না কনডেন্স মিল্ক দিয়ে আপনারা চা খান কি না, কনডেন্স মিল্ক দিয়ে আমার মা ছোটো বোন খায়। এই যে দেখেন কনডেন্স মিল্কের চাটা, আমি অফ ক্যামেরায় কিন্তু চাটা খেয়ে নিচ্ছি। তারপরে চলে আসছি দেখেন, যেতে ব্যস্ততা শুরু হয়ে যাচ্ছে, সেটা আপনাদের সাথে আবারও চলে আসছি, একটু হাইও বলে দিছি। দেখেন ঘরে কিন্তু কাজের অভাব নাই। তো আজকে বললাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি, এই যে ফ্রাই প্যান সেটটা, এটা নামায় নিছি, আজকে রান্না করব ফ্রাই প্যান সেটে। আর একটু রৌদ্র রৌদ্র ভাব ছিল, এই জন্য এই যে ওয়ার্ড্রোপের থেকে কম্বল সবগুলা বের করে নিচ্ছি, যেতে রোদে দেব, দুইটা বারান্দা ভরে দেব। দেখো একটু ভালোই রোদ আছে আজকে, এই জন্য চিন্তা করলাম যে শীত এসে পড়তেছে, এগুলো একটু রোদে দেই। এই যে আমি একটু সাজায় রাখছি শীতের এই কম্বল, এগুলা এগুলো প্রত্যেকটাই ধোয়া আছে, শুধু একটা ধোয়া নাই, সাদাটা ধোয়া নাই, এটাও ওয়াশিং মেশিনে দিব, ওয়াশে দিয়ে দেবো আর কি। এই যে দেখেন সবগুলো ধুয়ে দিয়ে আমি রেডি করে রেখে দিছি। তো ভাবতেছি একটু রোদে দিই, রোদে দিলে ভালো হবে। আর এখান থেকে অনলাইন থেকে কি চলে আসছে এটা আপনারা কমেন্ট করবেন, আমি বলবো না। এই যে দুইটা পার্সেল চলে আসছে, আর আমি তো ঘর গোছানোর জন্য ব্যস্ত। এই যে দেখেন ওয়াশিং মেশিনের কাভারটা ধুয়ে দিছি, তার জন্য সুন্দর করে একটা সুন্দর একটা তাওয়াল দিয়ে দিলাম দেখেন। তারপরে চলে আসছি ঘর গোছানোর জন্য, রান্নার কাজও বাকি রয়েছে, কারণ আমরা তো একটা মেয়ে মানুষ, একটার পর একটা করতে হয়। তো আজকে কি করছি, জানলাগুলো খুলে দিছি। হ্যাঁ, জানলা খুলে দিছি যাতে একটু মানে এত গরম যাতে একটু হাওয়া বাতাস আসে, এই জন্য তার জন্য জানলাটা খুলে দেওয়া। এই জন্য জানলা খুলে দিছি দেখে কিন্তু অন্ধকার লাগতেছে। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন তারা তো অবশ্যই আমাকে চিনেন, এই জন্য সমস্যা নাই দেখেন, কারণ ক্যামেরার উপরে আলো পড়তেছিল। আর রান্নার জন্য চলে আসলাম। এদিক দিয়ে ছোটো বোন নিয়ে নিছে করলা আর হচ্ছে আলু, এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হবে রেসিপি। তো যাই হোক, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, আমার ভালো লাগে, কেন জানি না আপনারা খুব কাছের হয়ে গেছেন। এই তো, আর এদিক দিয়ে চলে আসছি, বোন রান্নার কাজে ব্যস্ত, আর আমিও চলে আসছি এদিকে সোফার কাজ নিয়ে। যেহেতু সোফাগুলা একটু কাবারে ঢাকা ছিল, একটু ঝাইরা নিচ্ছি, কারণ ধুলা পড়ে, প্রচণ্ড ধুলা পড়ে, এত ধুলা পড়ে বলা যায় না, বলার বাহির, তার জন্য আমি একটু ঝাইরা নিচ্ছি। দেখেন তো ওই কম্বলগুলো তো রোদে দিচ্ছি, আগামীকালকে যদি রোদ থাকে তাহলে যে ছোপার বালিশগুলা এগুলো রোদে দিয়ে দেব, কারণ শীত চলে আসলে তো আর রোদে দিতে পারবো না, রোদ পাবো না এজন্য। কারণ এখন রোদকে অবহেলা করতেছি, গরমকে অবহেলা করতেছি, শীতের সময় গরম আর রোদ খুঁজবো, যেতে আমার প্রচণ্ড ঠান্ডার সমস্যা এই জন্য। তো যাই হোক, আপনাদের সাথে আমার ছোট্ট মিনি ব্লগটা শেয়ার করলাম। যদি আপনাদের কোথাও দিয়ে একটু ভালো লাগে তাহলে একটা লাইক বা একটা কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখেন সেটা একটু কমেন্টে জানাবেন, রিকোয়েস্ট।